Hi viewers, শুরু হয়ে গেল কুমকুম শো। কারা কারা আছে? এই তো অনেকেই জয়েন হয়ে গেছে, সুন্দর লাগছে। Thank you
Hello viewers, কেমন আছেন আপনারা? আপনারা দেখছেন the Kumkum show, আর এটা হচ্ছে ওনার ঘরের ময়লা।
ভিউয়ার্স। একটু নেটের সমস্যা হচ্ছে, আমি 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 আপনাদের সাথে পরে আবার কথা বল।
আরে কোনো সমস্যা নাই। কাটলি কেন?
তো সমস্যা কি?
আমার কোনো সমস্যা না, সমস্যা তোর, সমস্যা তোর পরিবারের।
আই খবরদার, পরিবার নিয়ে কথা বলবি না। ইস, তুই ময়লা নিয়ে এখানে ঢুকেছিস কিসের জন্য?
শোন, তোদেরকে সবাই না মোটা পরিবার বলে, তোদের না মাথাটাই মোটা হয়ে গেছে।
আমাদের মোটা পরিবার বলে, আমার মাথা মোটা হয়ে গেছে।
না তো কি, না তো কি,
হ্যাঁ, আই তুই এই ময়লা নিয়ে আমার লাইফের ভিতর ঢুকলি কিসের জন্য? আমার ফ্যানরা কি ভাববে?
কি ভাববে? তোর ফ্যানদের জানা উচিত তুই যে মেকআপ দিয়ে এত সুন্দরী সাজস না, তোর সুন্দরের পিছনে তুই কতটা নোংরা।
কি নোংরামি করছি আমি?
এই যে তুই বাইরে ফেলা রাখছিস কেন ময়লা?
তো ময়লা রাখছি তো কি হয়েছে?
কিসে মানে পুরা ঘর গন্ধ হয়ে গেছে, বাড়ি গন্ধ হয়ে গেছে।
বাড়ি গন্ধ হয়ে গেছে মানে? সবাই রাখে, দরজার বাইরে সবাই ময়লা রাখে, ময়লা আলা আসে, ময়লা তারপর নিয়ে যায়। আমি কি অন্যায় করলাম?
সবাই রাখে, কিন্তু তোদের মতো বোকামি করে না।
কি বোকামি করছি?
কি বোকামি করছিস? সবার বাসার সামনে একটা ডাস্টবিন থাকে ঢাকনাযুক্ত, ওইটার ভিতরে এই ময়লা রাখে। তুই কি করছিস? বাইরে ফেলা রাখছিস, পুরো পরিবেশ নষ্ট করে দিচ্ছিস।
আহা, খুব আসছে পরিবেশ রক্ষার আন্দোলনকারী। হ্যাঁ, পরিবেশ নষ্ট করলাম না? পরিবেশ তো নষ্ট করিস তোরা, তোর বাপ মা সারাদিন ঝগড়া ঝাঁটি চিল্লা চিল্লি করে পুরো মহল্লার পরিবেশ নষ্ট করে ফেলায়।
আমি এই আমার আমার বাপ মা তুলে কথা বলবি না।
হ্যাঁ, বাপ মা তুলে কথা বলবো না। এই আমার মোটা পরিবার বলিস কিসের জন্য? আমরা হলাম গিয়ে খানদানি পরিবার, তোদের মতো এরকম চিকনা শুটকি নাকি? তোরা হলি ফকিন্নি পরিবার।
এই খারা, দেখছস স্লিম বডি, ফিট বডি, তুই মোটা, তুই কি বুঝবি? হ্যাঁ, আচ্ছা তুই এক কাজ কর না, তুই যে লাইভে যাস না, তোর লাইভে তোরা যে মোটা হয়েছিস, ওই মোটা হওয়ার রহস্যটা তুই খুলে বল, সবাই খুশি হবে।
আমি আমার লাইফে কি বলবো না বলবো সেটা আমি চিন্তা করব। তুই এখান থেকে যা, তুই এটা নিয়ে যা।
এ দাঁড়া, আমি তোর বাসায় থাকতে আসি নাই, যাচ্ছিলাম ইন্টারভিউ দিতে, পুরো মুডটা নষ্ট করে দিছে। তুই এক কাজ কর, ওই তোর ফ্রিজ কর, তোর ফ্রিজে আমি এটা ঢুকাই দিয়ে যা।
আয় খবরদার, তুই ময়লাটা বাইরে ফেল, বাইরে ফেল।
আমি ফেলবো তোর ময়লা, তুই ফেল।
হ্যাঁ, আরে তুই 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 মানে আব্বা আব্বা
চাপ।
আব্বা কই গেলা?
আবে কি হয়েছে এমন চিল্লা পাল্লা করতেছিস কি লিগা? কার লগে ঝগড়া করো?
আব্বা গন্ধ পাইতেছেন না? এই যে ময়লা ময়লা, ওই যে ফকিনি পরিবারের লম্বু মঞ্জু আছে না, ওই মঞ্জু, আমি লাইভ করতেছি, এর মধ্যে ময়লা নিয়ে আন্দা গেছে গা।
কি করছ তুই?
হ্যাঁ,
ওই মামদর পরে এত বড় সাহস আমার বাড়িতে ঢুইকা বাবার টেবিলের উপরে ময়লা পটলা ধুয়ে গেছে।
ফ্রিজে ঢুকাইতে চাইছিল।
খোঁজ কি তুই?
হ্যাঁ
খারা, এটা একটা বিহিত করতেছি এখনই আমি এই পোটলাটা লয়া হ্যার দরজার মধ্যে উপতায় ফালামো, তারপর আমি বাড়িওয়ালার কাছে কমপ্লেন দিতেছি। খারা তুই।
ও জানাই দিব।
আয় কি হয়েছে, কাজ করতেছিস কিনা?
আরে ফুবু আর কইও না, ওই ফকিনি পরিবারের লম্বু মঞ্জু আছে না, আমি লাইভ করতেছি, এর মধ্যে ওই যে আমি কি কম ওকে ঝাড়ি দিয়ে বাইর করে দিছি।
হ্যাঁ হ্যাঁ ভালো করছো, গরমেতে কাজ করছিস তোর লগে।
আরে ঘরের মধ্যে কাজ করছে মানে ঘরের ভিতরে ঢুকে গেছে যখন আমি লাইভ করতেছিলাম।
আরেকবার আইলে একটা ঠ্যাং বাইঙ্গে কাতে ধরাই দিবি। গন্ধ লাগছে কি? কি এর গন্ধ?
আল্লাহর অশেষ রহমত যে শেষকালে তুমি গন্ধটা পাইছো। আরে ময়লার পোটলার গন্ধ এইটা, ওই যে ওই লম্বায়া এই টেবিলের উপরে ফালায় থুয়ে গেছে, চিন্তা করে দেখো।
ইয়াল্লাহ, আল্লাহ, কই কি কত বড় সাহস!
হ্যাঁ
আই যাও ঘরে থুয়ে যা, ও ঘরে দিয়ে আয়।
ঘরে মানে ফেককে এক মুখের উপরে ফালায় আমি, তুমি দেখো না, তারপর বাড়িওয়ালার আমি কইতাছি।
হ্যাঁ যা যা যা। হুম,
হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে এলো।
কত বড় সাহস! হ্যাঁ, আরে আমার ঘরের ভিতরে ঢুকে এইরকম কাম করে। ওই এয়ারফেস না কি আছে একটু মাইরে দে না, ঘরের ভিতরে বাইরে দে।
হ সেন্ট দিতেছি।
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, এত বড় সাহস! ওই বাপ মা কিছু হিগাই নাই। ওই হারাম খর হারাম, আরে হারাম জাদা, বাড়ির ভিতরে ঢুকে ইসে ফালাই থুয়ে গেছো, দেখ ঘরের ভিতরে ঢুকাই দিয়ে একেবারে। আরে হারাম জাদা, হারাম জাদার ঘরে হারাম জাদা, অসহ্য।